আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়েছে আর আজকে আমি সেট আপটা পেয়েছি। তো সেট আপটা দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন সেট আপটা পাই আর ভালো মতো কাজ করতে পারি। আর একে অপরকে আমরা কিন্তু খুব ভালো করে সাপোর্ট করব, তাহলে সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আমি রান্না করেছি কাঁচা কাঁঠাল, গরুর মাংস আর ছোলার ডাল। তো প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য, তারপরে রাইস কুকারে সেদ্ধ করতে দিয়েছি। একটু শক্ত শক্ত করে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি গরুর মাংসটা কষিয়ে নেব। গরুর মাংস কষানোর জন্য যা যা মশলা লাগে আমি সব দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিলাম গরুর মাংস। আর এখানে আমি হাড়যুক্ত মাংস বেশি নিয়েছি আর তেলালা মাংস নিয়েছি, তাহলে কাঁঠালটা মানে স্বাদটা ভালো আসবে এই তেলের জন্য, সেজন্য আমি তেলালা মাংসটাও নিয়েছি এখানে। এখন আমি মাংসটাকে একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই ফাঁকেই আমি এই কাঁঠালটাও কেটে নেব। এটা 4 ভাগের 1 ভাগ একটা কাঁঠালের। এটাকে আমি একটু মোটা মোটা করে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু কাঁঠাল দেবো সেজন্য একটু সেদ্ধ করে নিতে হবে মাংসটাকে। 1 কাপ পানি দিয়ে আমি 2টা 3টা সিটি দিয়ে নেব। আর এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, একেবারে কম পানি দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে কাঁঠালটাও আমার কাটা হয়ে গেছে। এখন কাঁঠালটাকে আমি কষিয়ে নেব। অল্প একটু মশলা আমি আবারও কষিয়ে নিয়েছি নতুন করে, তার মধ্যে দিয়ে দিলাম এখন কাঁঠালটা। কাঁঠালটা দিয়ে কিছুক্ষণের জন্য একদমই 5-10 মিনিটের জন্য আমি কষিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার এই মাংসটা কিন্তু একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। 2টা 3টা সিটি দিয়ে আমি এটা নামিয়ে রেখেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো ঝোল নেই, শুধু তেল আর মাংস আর মশলা। এখন আমি এই মশলা আলা মাংস তেল যা আছে সবই উঠিয়ে এই কাঁঠালটার মধ্যে দিয়ে দেবো। কাঁঠালটার মধ্যে দিয়ে খুব ভালো করে এটা আমি আবারও 10-15 মিনিটের জন্য কষিয়ে নেব, মানে মিশিয়ে নেব আর কি কাঁঠালের সঙ্গে মশলাটা আর মাংসটা। মেশানো হয়ে গেলে তার মধ্যে আমি যে ছোলার ডালটা সেদ্ধ করতে রেখেছিলাম সেটা কিন্তু পানি ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি দেবো, একদমই বেশি পানি দেবো না। কাঁঠালে কিন্তু পানি বেশি লাগে না সেদ্ধ হতে, কাঁঠাল কিন্তু একদম কম টাইমের মধ্যে সেদ্ধ হয়ে যায়। অল্প একটু পানি দিয়ে, আর যেহেতু আমার মাংসটাও সেদ্ধ হওয়া, ডালটাও সেদ্ধ হওয়া, এখন অল্প একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট পরে এইভাবে একটু উল্টে পাল্টে দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কাঁঠালগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন কিন্তু চুলাটা আস্তে দেওয়া আছে, চুলাটা আস্তে দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। সব লাস্টে আমি দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া, ছিটিয়ে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খেতে বেশ মজা ছিল। এই কাঁঠালের সিজনে কিন্তু আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজার তরকারি। তো আজকের মধ্যে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।